আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে টপিক হচ্ছে কিভাবে আমরা Facebook এর পুরনো ছবিগুলো re upload করব, যার মাধ্যমে আমরা লাইক কমেন্ট ঠিক রেখে সব কিছু মেনটেন করতে পারবো। তো এটা করার জন্য সর্বপ্রথম আমাদের যা করতে হবে, হাতের ডান দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন three dot menu. Three dot মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার প্রোফাইলের নামের উপর ক্লিক করতে হবে। সিম্পলি প্রোফাইলের নামের উপর ক্লিক করুন। নামের উপর ক্লিক করার পর স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন একটি আইকন চিহ্ন, ক্যামেরা চিহ্নর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর ইন্টারফেসে লক্ষ্য করলে দেখতে পারবেন select profile picture. Select profile পিকচারের উপর আলতো করে ক্লিক করুন। সিলেক্ট প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন photos of you, suggest photos. এখান থেকে বাম পাশে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন অ্যালবাম নামে একটি অপশন, এটির উপরে একটি ক্লিক করুন। অ্যালবামের উপর ক্লিক করার পর এখান থেকে যে প্রোফাইলটি সিলেক্ট করবেন তার উপর ক্লিক করুন। আমার এখানে বারোটা প্রোফাইল পিকচার রয়েছে, আমি তার ভিতর একটি ক্লিক করব। সিলেক্ট করার পর উপরে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন সেভ নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করলেই আপনার প্রোফাইলের পিকচারটি রি আপলোড হয়ে যাবে। এখন প্রোফাইল পিকচারটি re upload হয়ে গেছে। একটু নিচে এসে লক্ষ্য করলে দেখতে পারবো যে এর আগে আমার যে লাইক কমেন্টগুলো ছিল সেগুলো অবশ্যই ঠিক আছে কি না দেখব। তিনশো আটত্রিশটা লাইক রয়েছে এখানে, দেখেন সব ঠিক আছে আমার। উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন জাস্ট now কেবলই শুরু হলো। তো আপনারা চাইলে এভাবেই Facebook এর পুরনো ছবি রিআপলোড করে লাইক কমেন্ট ঠিক রেখে আপলোড করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।